এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো।
আমি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ খোকা মিয়া। আমি পাঁচ নম্বর সেক্টরের যোদ্ধা। সেক্টর কমান্ডার ছিল মীর কর্নেল মীর শওকত আলী, চার সেক্টর কমান্ডার ছিল মেজর মোতালেব সাহেব। আমার যুদ্ধের এলাকা হইল ষোলঘর, বেরিগাঁও এবং কৃষ্ণতলা। আর আমাদের ডিফেন্স আছে নল্লা, বাগমারা, বসেরপাড়।
ক্লিয়ার ইয়ে ভালো দেখা যায়।
সম্মুখে পাক বাহিনীর সম্মুখে আমাদের ব্যাংকার ছিল, ডিফেন্স ছিল। আমরা তাদের সাথে ব্যাংকারের ডিফেন্সে আমরা তাদের সাথে এই যুদ্ধ করছি। আর তাদের একবার উড্ড করলাম ষোলোঘর বেরিগাঁও থেকে তাদের উড্ড করলাম। এই সময় আমাদের লোক কিছু মারা যায়। এরপরে আমরা পুরান মানুষ যারা ছিলাম ব্যাংকারে, আমরা রে ক্রুজ করে নিয়ে আসলো বালাট বালাট বিএসএফের হেডকোয়ার্টারে। পরে দুদিন পরে পাক বাহিনী কাউন্টার অ্যাটাক করে আমাদের অনেক লোক মারা গেছে। পরিবর্তে আমাদের পুরান লোক যা আছি আমরা, পরে আমাদের নামাই দিল। দেওয়ার পরে আবার পাঞ্জাবির সাথে আমরা তুমুল লড়াই হয়। হওয়ার পরে এরারে আমরা বেশ অনেক দূরে ওঠাই দিই। আবার যার যার জায়গায় আমরা পজিশন নিয়ে আবার যুদ্ধ চলে। এই ভাই পর্যন্ত।
আচ্ছা।
বাংলাদেশ তো অনেক ভালোই লাগে। স্বাধীনতার পঞ্চাশ বছর পরে আল্লাহ যখন বাঁচায় রাখছে তো দেখতেছি ভালোই। তবে বর্তমানে এই যুগে অনেকই ভালো। বিশ্ব দরবারে বাংলাদেশ পরিচিত এবং আমরা বিশ্ব দরবারে বুক ফেলায় কথা করতে সক্ষম হয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, ওনার বিষম পরিশ্রমে, ওনার ত্যাগের বিনিময়ে আমরা আজকে বাংলাদেশ বিশ্বকাতারে ইনশাল্লাহ আমরা এই বুক ফুলে কথা মারতে পারি। বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী, তাদের সক্ষমতা ইনশাল্লাহ বাংলাদেশ এগিয়ে চলছে, এগিয়ে যাবে। স্বাধীনতা অর্জন সে স্বাধীনতা রক্ষা করা কঠিন। নতুন প্রজন্মের কাছে আমার প্রত্যাশা, আপনারা দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, দেশের মাটিকে ভালোবাসুন, দেশের জন্য কাজ করুন।
হ্যাঁ।